গলার মধ্যে কিছু আটকে থাকার অনুভূতি, গোজ থাকার অনুভূতি বা পিণ্ড থাকার অনুভূতি, এটা একটি অস্বস্তিকর উপসর্গ। এই উপসর্গগুলো রোগের কোনো পূর্বাভাস দেয় এবং এই উপসর্গগুলো শরীরের কোনো অভ্যন্তরীণ গোলযোগের জন্য হয়ে থাকে। এই উপসর্গগুলোকে আমাদের মায়াজম সাবজেক্টে বলা হয় মায়াজমের সুপ্ত অবস্থা বা সুপ্ত দশা। এই উপসর্গগুলোর আরও সুন্দর বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এই উপসর্গের জন্য যদি কোনো প্যাথোলজিক্যাল রিপোর্ট করানো হয় তাহলে এটা ধরা পড়ে না, কিন্তু উপসর্গটি থেকে যায়। মাসখানেক আগে আমার কাছে একজন রুগী এসেছিল, কলেজ স্টুডেন্ট এসেছিল, তার এই গলার মধ্যে কিছু একটা আটকে আছে এরকম অনুভব করত। তো সেই সমস্যার জন্য কলকাতায় ইএনটি বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হয় এবং প্রায় ছয় মাস ধরে তাকে চিকিৎসা করানো হয়। তাকে কিছু প্যাথোলজিক্যালও রিপোর্ট করানো হয়েছিল, সেই রিপোর্ট নিয়েও আমার কাছে এসেছিল। ছয় মাস চিকিৎসার পরে তখন সেটা যখন না যায়, তখন ওই রুগীকে কেউ বলে আমার কাছে আসার জন্য, তো সে আমার কাছে এসেছিল। আমি তার লক্ষণ সাদৃশ্য করে আমাদের লোবেলিয়া ইনফ্লাটা মেডিসিনটি জিরো বাই ওয়ান এবং জিরো বাই টু খাইয়ে মোটামুটি তিন সপ্তাহের মধ্যে আরোগ্য করেছিলাম। তো আমি যে লক্ষণ দেখে ঔষধটি নির্বাচিত করেছিলাম ছেলেটি কিন্তু শ্যামবর্ণের ছিল এবং হ্যান্ডসাম স্বাস্থ্যের ছিল, আর ওর উপসর্গগুলো প্রায় বিকালের দিকে বাড়তো, মুভমেন্টে বাড়তো। তো যাই হোক, এই সমস্ত লক্ষণ দেখে আমি কিন্তু ওকে লোবেলিয়া ইনফ্লেটা ঔষধ দিয়ে আরোগ্য করেছিলাম। আজকের ভিডিওতে এই যে যে উপসর্গ, এই উপসর্গের একক ঔষধ নির্বাচন করার জন্য মেটেরিয়া মেডিকার মধ্যে যতগুলো ফার্স্ট ক্লাস মেডিসিন আছে তার মধ্যে ছটি মেডিসিনের কিছু তথ্য আপনাদের শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন এই যে যে উপসর্গ, এই উপসর্গ রুগীদের চারটি বিষয় থাকে। তো যে চারটি বিষয় থাকে সেই চারটি বিষয় আমি আপনাদের লিখে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে থাকবে, আচ্ছা আমি এই শব্দগুলো শর্টে লিখি, যদি ফুল লিখি তাহলে এই বোর্ডটায় ধরবে না, আপনাদের কিছু দেখাতে পারবো না। তো প্রথমে লিখলাম কন, আমি এর ফুল শব্দ এবং বাংলা মানেও বলে দেব। পরে একটু ফাঁকা করে লিখি এসিএন, পরে আর একটু ফাঁকা করে লিখি এমওডি। এখন এগুলোর আমি ফুল নেম এবং বাংলা অনুবাদ করে দিই। এটা হচ্ছে কনস্টিটিউশন। এই কনস্টিটিউশন মানে হচ্ছে রোগীর ধাত, ধাতগত লক্ষণ। আর এই সেন্সেশন মানে হচ্ছে অনুভূতি বা অনুভব, লিখি অনুভূতি।
আর এই যে মডালিটি দেখতে পাচ্ছেন, এই মডালিটির মধ্যে দুটো বিষয় থাকে, একটা হচ্ছে রোগের বাড়া আর একটা হচ্ছে কমা। আমি প্রথমে বৃদ্ধি লিখি আর এই পাশে উপশম লিখি। তাহলে দেখুন বিষয় হচ্ছে মোট চারটি, একটা হচ্ছে রোগীর ধাত, একটা হচ্ছে অনুভূতি, আর একটা হচ্ছে রোগের বৃদ্ধি, আর একটা হচ্ছে উপশম। এখন এই বাম দিকটায় দেখুন, এই বাম দিকটা হচ্ছে এই গলার মধ্যে পিণ্ড আটকে থাকার মতো যে অনুভূতি, তার জন্য ফার্স্ট ক্লাস ছটি মেডিসিনের শর্ট নেম। এই মেডিসিনগুলোর আমি ফুল নেম একবার বলে দিই। নাম্বার ওয়ানে আছে অ্যাসাফোটিডা, নাম্বার টুতে রয়েছে ইগনেশিয়া, নাম্বার থ্রিতে রয়েছে ল্যাকেসিস, নাম্বার ফোরে রয়েছে লোবেলিয়া ইনফ্লাটা, নাম্বার ফাইভে রয়েছে ন্যাট্রামিউর এবং নাম্বার সিক্সে রয়েছে সরিনাম। এখন এই যে যে ছটি ফার্স্ট ক্লাস মেডিসিন, এই ছটি ফার্স্ট ক্লাস মেডিসিনের এই যে যে চারটি বিষয়, এই চারটি বিষয় কি থাকে আপনি সেটার উপর গুরুত্ব দিয়ে যদি একক ঔষধ নির্বাচন করে রোগীকে সূক্ষ্ম মাত্রায় ঔষধ সেবন করান, তাহলে এইগুলো চিকিৎসা করা কোনো ব্যাপারই নয়, খুব সহজ হয়ে যায় এবং রোগী তাড়াতাড়ি আরোগ্যের দিকে এগিয়ে যায়। এখন আমি এক এক করে এই যে যে ছটি ফার্স্ট ক্লাস মেডিসিন, এই ছটি ফার্স্ট ক্লাস মেডিসিনের এই চারটি বিষয় কি থাকে সেগুলো খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। যাই হোক, আমি প্রথমে বলি ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে অ্যাসাফোটিডা। আমরা প্রথমে জানি এর ধাত কীরকম হবে। এর রোগীরা কিন্তু গরম কাতর হয় এবং নার্ভাস হয়। আমরা নেক্সটে জানি এর অনুভূতিটা কী। এর অনুভূতি কিন্তু ভীষণ তাৎপর্যপূর্ণ। সেটা হচ্ছে যে অ্যাসাফোটিডার রুগীরা যখন এই উপসর্গে আক্রান্ত হয় তখন তারা মনে করে এই যে যে গল নালী রয়েছে, এই গল নালী উপরের দিকে উঠে এসছে, এরকম কিন্তু এরা অনুভব করে। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এটার বৃদ্ধি হবে রাত্রে এবং বিশ্রামে, রাত্রের দিকে বাড়ে আর রোগী যদি বিশ্রাম নেয় তখন বাড়ে। আমরা নেক্সটে জানি এর উপশম। এর উপশম হবে নড়াচড়ায় আর চাপে। আমরা নেক্সট মেডিসিনটির কথা জানি, সেটা হচ্ছে ইগনেশিয়া। প্রথমে জানি এর ধাত। এর রোগীরা শীতকাতর হয় আর খুবই অসহিষ্ণু হয়। এই অসহিষ্ণু রোগীরা সামান্য আঘাত পেলে মনে করে অনেকটা আঘাত পেয়েছে, খুব বেশি আঘাত পেয়েছে, তার জন্য এরা কিন্তু খুব অসহিষ্ণু হয়। আমরা জানি এর অনুভূতি। এই ইগনেশিয়ার রোগীরা মনে করে তার এই গলার মধ্যে সুচ ফুটানো পেইন হচ্ছে, এরকমটি অনুভব করে। আমরা জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি হয় সকালবেলা, মানে সকাল দিকে এই অবস্থা বেশি হয়। আমরা জানি এর উপশম। এই ইগনেশিয়ার রোগীদের এই যে যে উপসর্গ, এই উপসর্গের উপশমটা খুবই তাৎপর্যপূর্ণ, সেটা বিশেষ করে মনে রাখবেন। এদের উপশম হচ্ছে শক্ত খাবার খেলে। দেখুন, গলার মধ্যে কোনো সমস্যা হলে রুগীদের কিন্তু মোস্ট অফ রুগীদের কিন্তু শক্ত খাবার খেতে অসুবিধা হয়, বাড়ে।
কিন্তু এই ইগনেশিয়া রুগীদের সেটা কিন্তু হয় না, এদের উপশম হয় শক্ত খাবার খেলে। এটা ভালো করে বুঝে মনে রাখবেন। সুতরাং আপনি গলার এই উপসর্গে যদি এই লক্ষণটি পান তাহলে আপনার প্রথম ঔষধ হবে ইগনেশিয়া। আমরা নেক্সট মেডিসিনটির কথা জানি, সেটা হচ্ছে ল্যাকেসিস। প্রথমে জানি এর ধাত। এর রুগীরা গরম কাতর হয় এবং পিত্ত প্রধান ধাতুর হয়। আমরা এর অনুভূতি জানি, এর অনুভূতিটাও কিন্তু ভীষণ তাৎপর্যপূর্ণ। এর অনুভূতিটা হয় যে গলার মধ্যে জোর করে কিছু ঢুকিয়ে দেওয়া হয়েছে এরকমটি অনুভব করে। আমরা এর মডালিটিস জানি। প্রথমে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি কিন্তু তরল খাদ্যে এবং গরম পানীয়ে। এই তরল খাদ্যে বৃদ্ধি এটা কিন্তু একটু বিপরীতধর্মী লক্ষণ। দেখুন, গলার কোনো রোগ ব্যাধি হলে রোগীদের কিন্তু তরল খাদ্য খেতে কোনো অসুবিধা হয় না। এই ল্যাকেসিসের রুগীদের তরল খাদ্য খেতে অসুবিধা হয়, এটা ভালো করে বুঝে মনে রাখবেন। আমরা নেক্সটে জানি এর উপশম। এর উপশম হবে স্রাব নিঃসরণে। যে কোনো স্রাব যদি নিঃসরণ হয় তাহলে এই ল্যাকেসিসের রুগীদের উপশম হয়। আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে যে এই যে যে ছটি মেডিসিন, এই ছটি মেডিসিনের পূর্ণাঙ্গ তথ্য আপনার ঔষধ নির্বাচনের জন্য প্রয়োজন হতে পারে। তো আপনি যদি মনে করেন যে আপনি এই পূর্ণাঙ্গ তথ্য জানবেন, আপনাকে কোথাও যেতে হবে না, এই চ্যানেলেই ভিডিও রয়েছে। আপনি সেটাকে সহজে কিভাবে দেখতে পারেন, তো তার জন্য আপনাদের বলি, দেখুন প্রত্যেকটি ইমেজের প্রথমে ঔষধ লিখে তারপরে সংখ্যা লিখে ভি লেখা হয়েছে। যেমন এখানেও লেখা হয়েছে ল্যাকেসিস দুশো সতেরো ভি। এই দুশো সতেরোই হচ্ছে এই ল্যাকেসিসের পূর্ণাঙ্গ ভিডিও নাম্বার। এখন যদি আপনি এই চ্যানেলের এই ভিডিওগুলো দেখতে চান তাহলে কিন্তু খুব সহজ বিষয় রয়েছে। তাহলে আপনাকে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে কেন্ট সাহেবের যে ফটো রয়েছে সেই ফটোর উপর টাচ বা ক্লিক করতে হবে। এক নাম্বার চলে গেল। দ্বিতীয় নাম্বারে আপনি ওখানে টাচ করার পরে আপনার একটা অপশন আসবে। অপশনের মধ্যে এক জায়গায় দেখুন ভিডিও লেখা রয়েছে, আপনি ওই ভিডিওতে দ্বিতীয়বার টাচ বা ক্লিক করুন। এবার টাচ করলে এই চ্যানেলে এক হাজারের ঊর্ধ্বে ভিডিও রয়েছে, আপনাকে উপর নিচে সমস্ত ভিডিও দেখিয়ে দেবে। তো দেখুন প্রত্যেকটি ভিডিওর বাম দিকে মানে প্রথমে আমি সংখ্যা লিখে দিয়েছি ব্র্যাকেটের মধ্যে, আপনি সেই সিরিয়াল নাম্বার দেখে এখানে যে ছটি মেডিসিন আছে সেই ছটি মেডিসিনের যে কোনো মেডিসিন আপনি চাইলে দেখতে পারেন। আপনাদের নেক্সট মেডিসিনটির কথা বলি, সেটা হচ্ছে লোবেলিয়া ইনফ্লাটা। প্রথমে জানি এর ধাত। রুগীরা শীতকাতর হয় আর দেখতে একটু মোটাসোটা হয়, খুবই মোটাসোটা হয় না। আমরা নেক্সটে জানি এটা এর অনুভূতি। এর অনুভূতি হচ্ছে বমি বমি এবং অজীর্ণ ভাব হয়। এই লোবেলিয়া ইনফ্লাটা রুগীরা যখন এই সমস্যায় আক্রান্ত হয় তখন এটা আসে, ওদের বমি বমিও ভাব হয় আর অজীর্ণ অজীর্ণ ভাব হয়।
আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি কিন্তু বিকালের দিকে হয় আর নড়াচড়ায় হয়। আমি যে রুগীর কথা বলেছিলাম ওর বিকালের দিকে বেশি বৃদ্ধি হতো। আমরা নেক্সটে জানি এর উপশম। এর উপশমটা হয় সন্ধ্যায় আর হচ্ছে গরমে। আমরা নেক্সট মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে ন্যাট্রামিউর। প্রথমে জানি এটা ধাত। এই ন্যাট্রামিউরের রোগীরা কিন্তু গরম কাতর হয় এবং শ্লেষ্মা প্রধান ধাতুর হয়। পরে আমরা এর সেন্সেশনটা জানি। এ রোগীদের গলার মধ্যে একটা সুরসুরনি অনুভূতি হয়, মানে মনে করে যে গলার মধ্যে সুরসুর করে যাচ্ছে। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি হবে শুলে এবং গরম ঘরে। রোগীরা যদি শুয়ে পড়ে বা গরম ঘরে থাকে তাহলে এই সমস্যা বাড়ে। আমরা নেক্সটে জানি এর উপশম। এর উপশম হয় মুক্ত বাতাসে আর স্নানে। আমরা নেক্সট মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে সরিনাম। প্রথমে জানি এর ধাত। রোগীরা অবশ্যই শীতকাতর হয় এবং নোংরা ধাঁচের হয়। পরে আমরা এর সেন্সেশন জানি। এরা অনুভব করে গলার মধ্যে পেইন, মানে গলার মধ্যে পেইন হচ্ছে বা বেদনা হচ্ছে, এটা অনুভব করে। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এর সমস্ত রোগ কিন্তু ঠান্ডায় বাড়ে। আমরা এর উপশম জানি, এর উপশম হয় উত্তাপে। আপনাদের সর্বশেষে আমি যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর ডোজ। সচরাচর এই রোগের জন্য বা এই সমস্যার জন্য থার্টি বা এবং টু হান্ড্রেড শক্তি ব্যবহার করা হয়। তো এগুলো অবশ্যই আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। হ্যানিম্যানের নীতি অনুসারে আমরা মোটামুটিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে পারি পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার নিয়ে। এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধ মানে ছটির যে কোনো একটির দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে কি এক ফোঁটা। এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ভালো করে ঝেঁকে মিশিয়ে নেবেন। এখান থেকে চা চামচের দু চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে সূক্ষ্মমাত্রার ডোজ হয়ে যাবে। এখন এই যে যে থার্টি শক্তি, এই থার্টি শক্তি দিনে দুবার আর টু হান্ড্রেড শক্তি দিনে একবার ব্যবহার করবেন। আর একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে এই যে লাস্ট মেডিসিন মানে সরিনাম। এই সরিনাম ঔষধ কিন্তু অবশ্যই এই দুশো শক্তি খাওয়াবেন, থার্টি শক্তি খাওয়াবেন না। এবং এই নোটস ঔষধের খাওয়ানোর কিন্তু নিয়ম আলাদা হয়। তো আপনাদের বলে দিই, এই সরিনাম ঔষধ অবশ্যই দুশো শক্তি খাওয়াবেন এবং প্রতিদিন খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। আপনি প্রয়োজনে এক বা দুই ডোজ সেবন করিয়ে ফলাফলের জন্য অপেক্ষা করুন, আপনার রোগী নির্বিঘ্নে আরোগ্যের দিকে এগিয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।